মায়ের জন্য করে নিলাম চিকেন স্যুপ। এটা আজকে গরম জল করে গরম জলটা ঢেলে নিয়ে তার মধ্যে আমি স্যুপটা দিয়ে দিয়েছি। কেমন দেখো দলা দলা হয়ে রয়েছে। মা বলে কি যে জাল দিয়ে মানে কে ফুটিয়ে যেই স্যুপটা বানানো হয় ওভাবে করলে নাকি মুখে অতটা টেস্ট লাগে না, তাই বলেছে এভাবে গরম জলের মধ্যে করে দিবি। আমারই সুবিধা হলো, কারণ আমার এই অ্যাফ্রেশটা বানাতে গেলে আমি গরম জল করে তার মধ্যে পাউডারটা দিয়ে গুলিয়ে নিই, এটা আর আলাদা করে জাল দিতে হয় না। তার সাথে সাথে মারও যদি ওই একই পদ্ধতিতে স্যুপটা বানাতে বলে তাহলে তো আমারই সুবিধা, তাই না? সেভাবেই করে দিলাম। এই স্যুপটা মাকে দিয়ে আসবো। আর এদিকে আমি তো অ্যাফ্রেশটা খাবো, তার মধ্যে দেখি দুটো বিস্কুট নিয়ে নিই, কেননা শুধু অ্যাফ্রেশ খেলে না কেমন যেন লাগে। কেননা চা খাওয়ার অভ্যাস ছিল, সেই চাটা ছেড়ে এখন যখন স্যুপটা ধরেছি, স্যুপ বলছি অ্যাফ্রেশটা ধরেছি, সেই চায়ের সাথে যে বিস্কুটটা খেতাম সেই অভ্যাসটা কিন্তু এখনও কাটিয়ে উঠতে পারিনি, সেই অভ্যাসটা রয়ে গেছে। তাই চলো মাকে মায়ের স্যুপটা দিয়ে আসি, আর আমি আমার অ্যাফ্রেশটা খাবো। মায়ের জন্য এই যে স্যুপ আর বিস্কুট নিয়ে আসলাম, এটা দিতে এসেছি। দিতে এসে আমি একটা আজব জিনিস দেখলাম, তোমাদেরও দেখাই চলো। এই দেখো, আমার মা পিঠের মধ্যে কাঁসার থাল দিয়ে রেখেছে। এটা হচ্ছে থাল পড়া বলে, যাদের কুকুরে কামড় দেয় বা বিড়ালে কামড় দেয় তারা হচ্ছে এই থাল পড়া দেয়, মানে শরীরে যে বিষ হয়ে যায় সেই বিষটা নেমে যায় এই থাল পড়ার জন্য। আর আমার মার তো শরীরে বিষ ব্যথা রয়েছে, এর জন্য সকালবেলা বাবা মাকে এই থাল পড়াটা দিয়ে তারপরে দোকানে চলে গেছে। প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, এখনও দেখো থালটা পিঠের মধ্যে লেগেই রয়েছে। আমি তো জানি না, আমি ঘরে আসলাম, এসে দেখছি যে এরকম পিঠের মধ্যে থাল পড়া দিয়ে বসে রয়েছে। তাই এখন স্যুপটা তো নিয়ে এসেছি, এটা এখন খেতে পারবে না, যতক্ষণ পিঠের মধ্যে এটা লেগে থাকবে ততক্ষণ এভাবেই বসে থাকবে, মানে ব্যথাটা যতক্ষণ থাকবে গায়ের মধ্যে ততক্ষণ এভাবেই থাকবে। ব্যথাটা যখন কমে যাবে তারপর থালটা আপন ইচ্ছায় পড়ে যাবে মাটিতে, মাটিতে বলতে কি বিছানায় বসে রয়েছে তো বিছানায় পড়ে যাবে। আর যে মা বসে রয়েছে, তাই থাক, এখন স্যুপ তো খেতে পারবে না, স্যুপটা আমি ঢেকে রেখে দিই, যখন থালটা নেমে যাবে তারপরে খাবে। এই যে এখানে রয়েছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। তার আগে তো পার্ট তোমরা দেখলেই যে কি কি হলো। আমিও আজকে প্রথম দেখলাম একটা আজব জিনিস, পিঠের মধ্যে কিভাবে কাঁসার থাল, অত বড় ভারী থাল কি করে পিঠের মধ্যে লেগে থাকে, সেটা আমিও আগে শুনেছি। অন্যান্য মানুষদের আমার মা দিত, আমি সেটা দেখেছি, আমার মা পারে এই জিনিসটা, আমার বাবাও পারে, দিতে দেখেছি, কিন্তু আজকে মা নিজে নিয়ে রয়েছে, সেটা আজকে প্রথম দেখলাম। আর এই যে অ্যাফ্রেশটা এখন খাবো আমি, এটা এখন নিয়ে বসে পড়েছি। ও বিস্কুট তো মাকে দিয়ে এসেছি, আমি আবার নতুন করে দুটো বিস্কুট বের করে নিলাম, সেই বিস্কুট দিয়ে আমি এখন খাবো। আর ছেলে প্রাইভেটে গিয়েছে সকাল সাতটার সময়, সাতটা না সরি আটটার সময় প্রাইভেটে গিয়েছে, ওর আসতে আসতে হয়তো এগারোটা বেজে যাবে। তা রান্নাবাড়ি এখন করবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। শুরু করলাম তো সকালবেলা, আজকে হচ্ছে বুধবার, সারাদিন কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, আমার সাথে থেকো।
প্রাইভেট থেকে চলে এসেছে, আর ওকে এখন দেবো পান্তা ভাত খেতে। কালকে ভাত রয়েছে, আর আমার ছেলে পান্তা ভাতটা একটু ভালো খায়, এর জন্য ওর জন্য আমি ভাত জল দিয়ে রাত্রে রেখে দিই, যাতে ও সকালবেলা পান্তা ভাতটা খেতে পারে। তা পান্তা ভাত তো শুধু খেতে ভালো লাগে না, সাথে একটু ডিম ভাজা হলে বেশ ভালো লাগে। এর জন্য এই যে দুটো ডিম বের করে নিয়ে এসেছি, ছেলেকে এখন ভেজে দেবো। লঙ্কার পেঁয়াজ দিয়ে ভাজবো ডিমটা। গরম ভাত হলে ডিমের পোচ দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু পান্তা ভাত তো একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু বেশ কটকটে করে ঝাল ঝাল করে ডিম মামলেট করলে আলাদাই কিন্তু একটা টেস্ট চলে আসে পান্তা ভাতের। তা চলো আমি এখন ডিমটা ভেজে নিই, ভেজে তারপর ছেলেকে খেতে দেবো। পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিলাম, এখন আমাদের একটু নুন দিয়ে দেবো। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আজকে ডিমগুলো কতটা ভালো, মানে বটিটা সরিয়ে নিই। না, যেটা বললাম সেটা ভুল হয়ে গেল, তোমাদের কাছে মিথ্যেবাদী হয়ে গেলাম আমি। আগের দিন ডিম এনেছিল একদম লাল টকটকে দেশি মুরগির ডিমের মতো, কিন্তু আজকের ডিমটা আবার দেখছি যে একটু সাদা সাদা। আমি সেই আগের দিনের ডিমটাই ভেবেছি, এর জন্য তোমাদের এই কথা বললাম, কিন্তু সেটা তো আর হলো না। যাই হোক, ডিমটা এখন ভালো করে ফেটিয়ে নিই। গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দেবো। দুটো ডিম একসাথেই ভাজবো, বড় করে মামলেট বানাবো। আর আমার কড়াইটাকে তোমরা ইগনোর করে চলো, কড়াইটার অবস্থা খুব বেহাল, এটাকে যে ট্রান্সফার করব সেটা আর হয়ে উঠছে না। ডিম মামলেট করা হয়ে গেছে। আর এই দেখো জল দেওয়া জল দেওয়া আমার ছেলের একদম প্রিয় পান্তা ভাত, সাথে একটু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একদম তৃপ্তি করে আমার ছেলে এখন খাবে। তা তুমি খেয়ে নাও, আর আমি অন্যান্য কাজগুলো সেরে নিই। ছেলেকে খেতে দিয়ে যে ঘর লেপতে চলে এসেছি, যেহেতু কালকে ঘরে হাত দিয়েছিলাম প্রচুর ধুলো বেরিয়েছে, আর আজকে ঘর না লেপলে একটু গোবর মাটি না দিলে সব বিছানায় উঠে যাবে, এর জন্য আজকে ঘরটা ভালো করে গোবর মাটি দিয়ে লেপে নিচ্ছি। তারপর হচ্ছে দুপুরে রান্নাবাড়ির ব্যবস্থা করব। সকালে যেহেতু খাওয়া হয়েছে টুকটাক কিছু, তো চলো লেপে নিই তাড়াতাড়ি। এতটা জায়গা লেপা লেপা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে।
আমার ঘর লেপা কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো ঘরটা লেপে নিয়েছি। আর বাইরে একটু মেঘলা মেঘলা করছিল, ভীষণ ভয় করছিল যে বৃষ্টি আসলে তো সব ভিজে যাবে। অনেকটা টেনশনের সাথে ঘরটা কমপ্লিট করে লেপে নিলাম। এই সাইডটা দেখো কালকে যেহেতু ইট টিট সব কিছু সরিয়েছি, একদম মাটি উঠে উঠেছিল, সেই জায়গাগুলো একটু বেশি করে মাটি দিয়ে লেপে নিলাম। আর এই উপর দিয়ে যেহেতু জল পড়ে এর জন্য টেনশনটা বেশি হচ্ছিল, আমি এত কষ্ট করে লেপছি আর এই জায়গাটা যদি আবার জল পড়ে তাহলে কি অবস্থা হবে। যাই হোক বৃষ্টিটা হয়নি, মেঘটা কেটে গেছে। আর আমি স্নানও করে নিয়ে এসেছি। এই দেখো পুরো ঘরটা লেপেছি, একদম বাইরের ডোয়াটাও এরকম করে লেপে নিয়েছি। হ্যাঁ, স্নান করে আসলাম, ছেলে ওই যে স্নান করে নিয়েছে, ওই যে ঘরের দরজায় দাঁড়িয়ে রয়েছে। আর রান্নাটা আমি করতে পারিনি কেননা লেট হয়ে যাবে বলে মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে। কি রান্না করছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই, আর আমিও একটু দেখে আসি কি রান্না করছে, কেননা ওই ঘরে যাবো খাবার আনতে। খাওয়া দাওয়া করবো এখন একটা বাজে, কাজের মধ্যে কাজ এখন রয়েছে শুধু ঘরের ভিতরের বেডশিটটা পাল্টাবো, অনেকদিন ধরে রয়েছে ওটা পাল্টাবো, আর জামা কাপড়গুলো গোছাবো। এটুকু করলে ঘর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তা চলো ওরা ওই ঘরে যাই, দেখে আসি মা কি রান্না করেছে। আর এই যে জামা কাপড়গুলো আবার রোদ্রে দিয়ে দিলাম, সকালবেলা এগুলো ধুয়ে দিয়েছিলাম। রান্না মোটামুটি কিছুটা হয়েছে, কিছুটা এখনো বাকি রয়েছে। এই যে ভাত রান্না হয়েছে, ভাতটা মা গামলায় বেড়ে রেখেছে। আর এদিকে দেখি কি কি হয়েছে। এদিকে মিটকেসে এই যে রয়েছে উচ্ছে ভাজা করেছে, চাকচাক করে উচ্ছে আমি কেটে দিয়েছিলাম সকালবেলা সবজিগুলো, আর মা এই যে রান্নাটা করছে। আর এদিকে এদিকে তো এই যে একটু একটু করে বাটিতে তুলে রেখেছে, এটুকু কার জন্য জানি না। আর এদিকে এই যে এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট, বাঁধাকপির ঘন্টটা করেছে মাছের ডিম দিয়ে, রুই মাছের ডিম এটা দিয়েই করেছে বাঁধাকপির ঘন্ট। আরও কিছু রান্না বাকি রয়েছে, সেগুলো এখন করবে। এই যে এখানে পাট শাক কেটে নিয়েছে, এই পাট শাকটা রান্না করবে। এটা করবে হচ্ছে এই যে মাছের ডিম রেখেছে। আর এগুলো কি এই যে পাশে ভাজা কপি না, অল্প একটু কপি কি কারণে রয়েছে জানি না, এইটুকুই বাকি রয়েছে। আর করবে হচ্ছে টক, এদিকে যে আম কাটা রয়েছে। তো চলো যেটুকু হয়েছে আমি তাই দিয়েই নিয়ে যাই খাবার। উচ্ছে ভাজা আর বাঁধাকপির ঘন্ট এটা দিয়ে এখন নিয়ে যাই, দিয়ে খাওয়া দাওয়া করি, তারপরে পুরোটা রান্না হলে পরে আবার খাবো। তাই চলো ছেলের জন্য আর আমার জন্য ভাত বেড়ে নিয়ে যাই। খেতে বসে পড়লাম, এই যে খাবার নিয়ে এসেছি, উচ্ছে ভাজা, বাঁধাকপির ঘন্ট আর মাছের ডিম। বাঁধাকপির ঘন্টের মধ্যে মাছের ডিম রয়েছে, আর একটা ভাজা ডিম নিয়ে আসলাম। তাই চলো খাওয়া দাওয়াটা করে নিই। উচ্ছে ভাজা দিয়ে প্রথমে খাবো।
আর এই যে আমারটাও নিয়ে নিয়েছি। এখানে বেশি ভাত রাখা হয়েছে, ওই তাহলে পরে নামিয়ে রাখবো।
ভাত তুলে রাখ, এতগুলো ভাত খেতে পারবি না।
এই যে বেডশিটটা পাল্টিয়ে নেব, দেখো কি অবস্থা, পুরো ঘেমে লবণ পড়ে গেছে বিছানার চাদরের ওপরে। এই যে ওই সাইডে, এই দেখো এদিক দিয়ে, ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে জানি না, তবে এই চাদরটা না পাল্টালে রাত্রে আর ঘুম আসবে না ঠিক মতন। তাই চাদরটা পাল্টিয়ে নেবো। আর এটা পাতবো, এই যে এটা বের করে নিলাম। তার সাথে সাথে প্রচুর জামা কাপড় উলট পালট করা রয়েছে, সেগুলো ভাঁজ করবো। এই যে এদিকে, এই দেখো আলনার অবস্থা, এই যে এদিকে রয়েছে, এখানে এই যে চেয়ারের উপর রয়েছে, এগুলো সব ভাঁজ করবো। তা চলো আমি বেডশিটটাকে পেতে নিই। এই যে আমার বিছানাটা পাতা হয়ে গেল। বাবা পুরো ঘেমে গেছি দেখো, এক বিছানার চাদর পাততেই ঘাম বেরিয়ে যাচ্ছে। আর এটা এখন বাইরে রেখে দেবো, কালকে সার্ফে দিয়ে দেবো। আলনাটা এবার গুছিয়ে নেবো সুন্দর করে, কেননা প্রচুর জামা কাপড় উলট পালট হয়ে রয়েছে, এটা এবার ঠিকঠাক করে গোছাবো। চলো আমি পুরো কমপ্লিট গুছিয়ে নিই, তারপরে তোমাদের ফাইনালি দেখিয়ে দিচ্ছি। আর আলনা গোছানো হয়ে গেছে, দেখো এইভাবে গোছালাম, কত জামা কাপড় একই জায়গার মধ্যে আমাকে ভুর করে করে রাখতে হলো। আর আমি এখন বালিশের এই কাভার দুটো পরিয়ে নেবো, ওই কাভার দুটো খুলে ফেলবো। এর মধ্যে আমি আবার ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, সেটার ভিডিও শুট করা হয়নি, কেননা ঘর লেপার পরে না ঘরটা একটু কেমন যেন উপরে দানা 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 ভাব থাকে, মানে অনেক কণা টোনা থাকে তো মাটির মধ্যে, সেগুলোই পায়ে বাঁধে। তা আমি একবার একটু ঝাড় দিয়ে নিলাম, বেশ এখন পরিষ্কার হয়ে গেছে। আমি বালিশের কাভার দুটো পাল্টিয়ে নিই। বালিশের কাভারও পরানো হয়ে গেছে। ঘরের সব কাজকর্ম সেরে চলে আসলাম একটু মাঠে। মাঠে বলতে আমাদের বাড়ির পাশেই এই দেখো কি সুন্দর একটা আকন্দ ফুল গাছ। এই আকন্দ ফুল গাছ থেকে আমি আকন্দ ফুল ছিঁড়বো। এই দেখো আকন্দ ফুল হয়ে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর আকন্দ ফুল রয়েছে, এই ফুলগুলোই আমি এখন তুলে নেব। খুব ট্রেন্ডিং একটা গান চলছে, সেই গানেই আমি শর্ট ভিডিও করবো বলে আকন্দ ফুলগুলো নেব। সবাই রুদ্রাক্ষীর মালা গলায় দিয়ে এই ভিডিওটা করছে, কিন্তু আমার কাছে রুদ্রাক্ষীর মালা যেহেতু নেই, তাই আমি ভাবলাম যে ভোলা বাবার তো খুব প্রিয় একটা ফুল আকন্দ ফুল, তাই আমি সেই আকন্দ ফুল দিয়েই মালা বানিয়ে নিয়ে তারপরে মানে সাজগোজটা করবো। তাই চলো আমি আকন্দ ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে রেডি হব। এই যে আকন্দ ফুল তুলে এনেছি, এখন এই ফুল দিয়ে মালা গাঁথবো। এই যে যে ফুটে গিয়েছে যে ফুলগুলো, এই ফুলগুলো দিয়ে একটা মালা গাঁথবো, আর এই কড়ি ফুলগুলো দিয়ে আর একটা মালা গাঁথবো। তাই আমি ফোটা ফুলগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো এই প্যাকেটের মধ্যে কত ফুল রয়েছে। দুটো মালা গাঁথতে হবে, একটা গলায় পরতে হবে আর একটা চুলের মধ্যে বাঁধতে হবে। তাই আমি মালা দুটো গেঁথে নিই, তারপরে তোমাদের দেখাবো যে কেমন কতটা সুন্দর হয়েছে মালাগুলো। আর এদিকে দেখো আমাদের ম্যাও পায়ে পায়ে হেঁটে বেড়াচ্ছে আর ডাকছে ম্যাও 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 করে।
দেখো দেখো, লেজ দিয়ে পায়ে ঠেকায়।
এই যে দুটো মালা বানিয়ে নিলাম, একটা ফোটা ফুল দিয়ে করেছি আর একটা এই যে কুড়ি ফুল দিয়ে করেছি। তা চলো এখন রেডি হবো, রেডি হয়ে টয়ে তারপর শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপরে আবার আসছি। শর্ট ভিডিও করার জন্য রেডি হয়ে নিচ্ছি। শর্ট ভিডিও এইমাত্র শেষ করলাম, দুটো করেছি, তাতেই দেখো কত টাইম লেগে গেল, প্রায় দু ঘন্টা এক ঘন্টা সাজতে লেগেছে, এক ঘন্টা এরকম রেডি হতে হতে ভিডিও বানাতে লাগলো। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করব, কেমন লাগ লাগছে আমাকে তোমরা কমেন্ট করে বলে দিও যে এই সাজটা কেমন লাগছে। তো চলো ড্রেসটা চেঞ্জ করি, তারপরে আবার আসছি। ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম, খাটে বসে রয়েছি, এখন সেলাইয়ের কাজ করব কিছু। এই যে কাজ এনে দিয়েছে ছেলে, এই কাজগুলো এখন করতে হবে, এই পকেটগুলো এখন কাটতে হবে, ছাড়তে হবে, অনেক কাজ আছে, এগুলোই এখন করব। আর এদিকে আমার ছেলে কম্পিউটারটা নিয়ে বসেছে, একটু খুলে নিয়ে বসেছে, এটা একটু ডিস্টার্ব দিচ্ছে, এর জন্য ওটা একটু ঠিক করবে। তো চলো আমি কাজগুলো করি, তারপরে আবার সন্ধ্যার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
সন্ধ্যার সময় হালকা ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে আসলাম। ব্রেকফাস্ট বলে তো,
ওরকমই।
ছেলে বলছে ওরকমই, ও সঠিক জানে না কি বলে। যাই হোক, সন্ধ্যার সময় টিফিন তৈরি করে নিয়ে আসলাম। কাজ এখনো শেষ হয়নি, এদিকে ছড়ানো ছেটানো রয়েছে, তার মধ্যে দিয়েই এখন এগুলো সরিয়ে আমি বসবো খেতে। তিনজনের জন্য তিন রকম খাবার বানিয়ে নিয়ে আসলাম। ভেবেছিলাম চা করব, কিন্তু ভাবলাম যে না, চা না করে ছেলে আলাদা খাবার খেতে চাইলো, তাহলে তিনজনের জন্যই আলাদা আলাদা তৈরি করে নিই। মায়ের জন্য হরলিক্স করলাম, সুগার ফ্রি হরলিক্স, আমার জন্য করেছি শেক, আর ছেলের জন্য করেছি স্যুপ। তো চলো ছেলেরটা ছেলেকে দিয়ে দিই, ছেলেরটা প্লেটেই রাখতে হবে, আর আমারটা তো এই যে গ্লাসে, আমি এটা খাবো, আর এটা হচ্ছে মাকে দিয়ে আসতে হবে। তো যাই মাকে আগে দিয়ে আসি, তারপরে আমি বসে খাবো। মা ওই ঘরে টিভি দেখছে। পুরোটা খাবি, তুলতেই পারছে না,
ভেঙে দাও, ভেঙে দাও।
পারবে। খা বসে বসে। নাও তোমারটা তুমি নিয়ে নাও, আমারটা আমি খেয়ে নিই। দিলাম চটের উপরে, নিয়ে গেল মাটিতে। হুম, খা খা, খেতে পারছে না বলে রেগে যাচ্ছে। খাও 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 খাও। হুম,
হুম, উপরে আসবে।
না অনেকটা সাহস হয়ে গেছে। তুমি আগে গেটের বাইরে থাকতে, এখন ঘরের ভিতরে ঢুকে যাচ্ছ। আজকে মা রান্না করেছে, আর ভাত তরকারি সবকিছুই রয়েছে। মনে হয় না যে রাত্রে আমাকে আর আলাদা কিছু করতে হবে, রুটি করতে হবে। যে ভাত রয়েছে রাত্রে ভালোভাবে হয়ে যাবে। তো চলো, রান্নার তো আর করা লাগবে না, এই কাজগুলো সেরে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।